জার্মান মডার্না দিচ্ছে ভাই একদম পানির দামে।
জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, এর চেয়ে কমে আর কোথায় পাবেন? দেখেন 3 পিস 3000 টাকা দিচ্ছে, জোড়াটা দিচ্ছে
তিন পিস 3000। জি ভাই। আচ্ছা দেন আজকে ভাই ভিডিও অফার দিছি না, 3500 টাকা দিয়ে দেন, মাত্র 3500।
জি মাত্র 3500। দেখেন মাত্র 3500 টাকায় অ্যান্ডালুজিয়ান শৌকিং দিচ্ছে, কত বড় সাইজ গেটাবের মাশাআল্লাহ।
দামাদামি করতে পারবেন না, দামাদামি নাই। জি ভাই,
দর্শক মুন্ডিয়ান দেখেন, সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের। সামনে নর ভাই, পিছনে মাদি,
সামনে নর পিছনে মাদি, ডিম বাচ্চা করা ভাই, নিজেকে বাচ্চা নিজেরা করবো। বড় কবুতর কিন্তু ওরা ডিম বাচ্চা করার অভ্যাস আছে। এটা মাদি ভাই।
আফসান গ্রিজেল কালার, গ্রিজেল কালার মুন্ডিয়ানের একটা সিঙ্গেল মাদি পেয়ার।
জি ভাই, মাদি মাদি দুই পেয়ার।
ভাবা যায় দর্শক, অবিশ্বাস্য কম দাম, 1500 টাকা এবারে জোড়া পড়তেছে এই ডিউলিপ কবুতরের, মাত্র 1500 টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম মনা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই ইনশাল্লাহ আশা করি আমার দর্শকবৃন্দ আপনার দর্শকবৃন্দ ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আর নিয়মিত যারা ভিডিও দেখেন ইনশাল্লাহ সপ্তাহে দুইটা একটা ভিডিও ছেড়ে থাকি, একটা নিয়মিত থাকে, মাঝখানে আরেকটা ভিডিও করলাম আমরা। এবং কবুতরগুলো আছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এবং পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হেরে আবার যদি দামাদামি তো মানে দিছি ইনশাল্লাহ, তারপর বেশি করে নিলে একটু কম বেশ করে দেওয়া যাবে।
দাম যা দেওয়া হয়েছে যথেষ্ট কম, তারপরেও বেশি নিলে আরো কম রাখা যাবে।
কম বেশি করে নিলে 5-6 জোড়া 7 জোড়া নিলেন একটু কম করে দিলাম।
জি জি
তাছাড়া কবুতর নিলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমি কবুতর রাখি না। যদি কোনো ভাই আমার এখানে আসেন, ঢাকা সাভার আশুলিয়া থানা জামগড়া ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। মোবাইল নম্বর 01301470721, এই নম্বরে অবশ্যই ফোন দেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভয়েস কল দেবেন। অবশ্যই আপনারা সুস্থ সবল কবুতরগুলো দেখে শুনে নেবেন। অবশ্যই ভালো লাগলে সবসময় বলে থাকি মানিক ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবসময় নিয়মিত আমরা ভিডিও দিয়ে থাকি এবং ভালো ভালো খামারের ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিও পাবেন।
জি, প্রতিদিন নতুন নতুন ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আমাদের কথা কাজেও কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে কি ডিউলিপ কবুতর, তা আবার কিন্তু সাদা দবদবা হচ্ছে সামনের নর, চকলেট আছে কালার, ওই যে লেজারের দিক দিয়া আর মুখের পাশে দিয়া,
ডিউলিপ কবুতর ভাই, আর মাদির একটু লেজ, হ্যাঁ চকলেট, এটা ডিম পারবো 4-5 দিনের মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ।
ডিম পাড়ার সময় হয়ে গেছে।
জি ভাই, জি ভাই,
তবে আজকে কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওতে দর্শক ধামাকা অফার থাকবো।
ও অফার সব সময় দিয়ে থাকি, এখনও দেবো ভাই।
জি আজকেও থাকবে ইনশাআল্লাহ।
আমার লস যদি হয় দর্শকবৃন্দ জিতুক, সমস্যা নেই।
জি আজকে প্রথমেই ভাই আমরা ডিউলিপের এই জোড়াটা
এই জোড়াটার দাম পড়বে ভাই একদম 2000 টাকা, 2000 ফিক্স 2000।
একদম 2000 টাকা, ফিক্সড 2000 টাকা।
আরেক জোড়া আছে ভাই।
আরও এক জোড়া আছে না?
জি ভাই,
আচ্ছা দুই জোড়া নিলে একটু কম রাখবো ভাই, ধামাকা অফার থাকবো।
এই যে দেখেন দ্বিতীয় জোড়াটা
দ্বিতীয় জোড়াটা দেখেন, এটা আবার অ্যালমন্ড কালার ভিতরে আর টাইগার কালারের ভিতরে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটাও, এটাও রানিং।
টাইগার কালার, দেখেন দুটোটাই অ্যাক্টিভ, একবার রানিং ডিম বাচ্চা করা।
দেখেন চমৎকার দুইটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এই পেয়ারটা কেমন থাকবো ভাই?
এটা থাকবে 2000 টাকা।
2000 টাকা, মানে 2000 টাকা এবারে জোড়া পড়তেছে ডিউলিপ কবুতরগুলো।
জি ভাই। আর গলার নিচে টানগুলো দেখেন কত সুন্দর টান, বিগ সাইজের ভাই।
জি একদম বিশাল বিগ সাইজের ভিতরে। ফাইনাল কত রাখবেন ভাই দুই জোড়া একসাথে নিলে? ভাই দুই জোড়া একসাথে নিলে কি বলেন ভাই?
দুই জোড়া 3500 টাকা ভাই, 3500 টাকা। হ্যাঁ 3500 আরও কমে দেবো, যেহেতু কই হালাইছেন আজকে ধামাকা অফার থাকবো।
3500 ফাইনাল। দেন আর একটু কমায় দেন ভাই। জি ভাই, জি
এই দুই জোড়া মাল যদি কোনো ভাই নেয় দামাদামি করবেন না, গাড়ি ভাড়া দিবেন, মন চাইলে ফোন দিন না, মন চাইলে দিন না ভাই, মাত্র 3000 টাকা দুই পেয়ার।
জি জি, মাত্র 3000 টাকা এই দুই পেয়ার। ভাবা যায় দর্শক, অবিশ্বাস্য কম দাম। 1500 টাকা এবারে জোড়া পড়তেছে এই ডিউলিপ কবুতরের, মাত্র 1500 টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, পুরো ভিডিওতে ধামাকা থাকবে। সিঙ্গেল এক পিস হোমা দেখতেছি নাকি?
হ্যাঁ, এক পিস বারহুমা অরিজিনাল মাদি মাদি ভাই, অনেক বড় বড় সাইজ।
বারহোমার মাদি, মাদি অনেক বড় সড়ো সাইজ, গিয়ার পট্টিও মাশাল্লাহ ভালো আছে।
জি ভাই,
কোনো দর্শক চাইলে নিতে পারেন। রেড কালারের এক পিস সিঙ্গেল বারহোমার মাদি।
জি ভাই, এটা ভাই দাম দাম একদম 1000 টাকা, 1000 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? মাত্র 1000 টাকা ফাইনাল ভাই।
জি, অরিজিনাল কেরিয়ারের সাথে জোড়া দিতে পারবেন একবারে।
জি, অনেক বড় সড়ো, ঠোঁটও অনেক লম্বা ভাই, মাত্র 1000 টাকা।
জি ভাই, মাত্র 1000 টাকা।
অ্যান্ডোলজিয়ান কালারের শৌখিন, বিশাল সাইজ, পায়ে একটা রিং ট্যাগ পরানো আছে।
জি ভাই, হ্যাঁ রানিং নর ভাই।
এটা নর তাই না ভাই? রানিং একটা নর, যদি কোনো সমানের দর্শকের পছন্দ ভালো লাগে বিশাল নরটা সংগ্রহ করে নিতে পারেন। কেমনে কি ভাই সিঙ্গেল নটটা?
সিঙ্গেল নটটা ভাই দাম চাইলে হলাম 2000, দাম দাম নেই একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় ভাই আপনাদেরকে বিশাল সাইজের সিঙ্গেল নটটা দিচ্ছে।
জি ভাই,
দেখেন রানিং একটা নর, এ কিনতে গেলে কিন্তু নর্মালি 2000-2500 টাকা লাগে, সেখানে মাত্র 1500 টাকায় দিচ্ছে।
জি ভাই,
ভালো লাগে দর্শকরা অবশ্যই সংগ্রহ করে নেবেন। মনা ভাই মানেই কিন্তু সবসময় পাইকারি দাম থাকে। এক জোড়া হুমা দেখতেছি আমরা, বিশাল বড় বারোমা।
এটা বারহুমার মধ্যে এটা খাটো ঠোঁটের, খাটো ঠোঁটের যেটা, হ্যাঁ নতুন কবুতর ভাই, একবার ডিম বাচ্চা করা,
এটা হলো ইয়েলো কালার, খাটো ঠোঁটের। আচ্ছা আচ্ছা, ডান পাশে মাদি, বাম পাশে নর।
হ্যাঁ গ্যারান্টি আছে একবার।
ছোট করে দামটা দেন তো ভাই।
দাম থাকবে মাত্র ভাই আজকে 2500 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ 2500।
2500 ফাইনাল। আরেকটু কমাই দেন, সমান সমান মাত্র 2000 টাকায় আপনারা এই ইয়েলো কালারের বিশাল বিগ সাইজের হুমার বার হুমার জোড়াটা পাচ্ছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দেন 2000, দেন দেন 2000 দেন। বারহুমা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
সাইজ দেখেন কত বড় সড় সাইজ।
বিগ সাইজের ভাই।
অনেকে খামারে পোস্টারের জন্য নিতে চান, চাইলে আপনারা পোস্টার হিসেবে ব্যবহার করতে পারেন।
জি ভাই,
অসাধারণ সুন্দর আমরা এক জোড়া মডার্না দেখতেছি, স্টেন্সিল কালার না ভাই?
জি ভাই, stencil colour, same to same colour.
German Modena, ডানে নর, বামে হচ্ছে মাদি, কোনোটা কিন্তু লাইট ডিপ নাই, same colour.
হ্যাঁ হ্যাঁ, Same colour, same একবার।
সাইজও মার্শাল্লাহ ভালো আছে, চাইলে আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারেন।
আর অগো বাচ্চা ওরাই করবো, ডিম বাচ্চা নিজেরাই করবো। আর কবুতর খুব ভালো ডিম বাচ্চা করে।
জি
যদি কোনো ভাই নেন এটার দাম দাম নেয় 3500 টাকা।
একদম ফাইনাল ভাই।
আচ্ছা 3200 টাকা দিয়ে দেন আজ।
দূর ভাই, সমান সমান করে দেন,
দেন, দামাদামি করবেন না ভাই, যে নেবেন অবশ্যই সে ফোন দেবেন, অ্যাডভান্স করবেন, একদম 3000 টাকা, 3000 টাকা।
একদম ফাইনাল 3000 টাকা। রানিং মাস্টার পেয়ার বিগ সাইজের মাত্র 3000 টাকা ভাই পেয়ারটা দিচ্ছে। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ দেখেন, কালার দেখেন মার্শাল্লাহ। কালারের কিং লাল সুন্দরী দেখতেছি আমরা।
কিং কিং, হ্যাঁ এরা নিজে বাচ্চা নিজেরা করবো, কিন্তু দুটাই নর, দুটাই নর ভাই, দুটাই নর, হ্যাঁ দুটাই নর।
এই হচ্ছে মাদি দেখতেছেন, এবং ও দুইটাই নর, দুইটাই হচ্ছে নর, মানে সাইজে তো নর মাদি বোঝা যাচ্ছে ভাই, দুইটাই হচ্ছে নর না?
হ্যাঁ না, এক ঘরের কবুতর তো, নতুন কবুতর, দুটাই নর হয়েছে।
আচ্ছা ছোট করে দামটি বলে দেন তো ভাই নরগুলার।
দাম থাকবে ভাই 1000 টাকা পিস, আর দুটো একসাথে নিলে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1000 টাকা পিস, মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা এই রেড কালারের কিং পাচ্ছেন, 1500 টাকা মাত্র।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র 1500 টাকায় রেড কালারের এই কিংয়ের দুই পিস কিং দিচ্ছে ভাই আপনাদেরকে।
দর্শক দেখেন মুন্ডিয়ানের গেট আপ দেখেন মাশাআল্লাহ, হলুদ পশম এখনো গায়ে আছে, দোনোটার গায়ে দেখেন চমৎকার হলুদ পশম আছে এবং দুইটাও খামারের রিং ট্যাগ পরানো আছে।
একবারে ভাই সেরা মানের কবুতর।
হ্যাঁ, জিরো ফেদারের বাচ্চা। ভাই কেমনে কি ভাই বাচ্চাগুলা?
এই বাচ্চাগুলো ভাই জোড়ার দাম থাকবো 3500 টাকা, 3500 টাকা।
জোড়ার দাম থাকবো ভাই 3500। বেচা বিক্রি ফাইনাল কত থাকবো ভাই?
বেচা কিনে ফাইনাল থাকবো 3000 টাকা ভাই।
একদম লাস্ট প্রাইস বলেন তো ভাই।
একবার ফুলের টাচ ভাই, লাস্ট প্রাইস।
জি জি ভাই,
যদি কোনো ভাই দামাদামি না করেন আজকে পুরো ভিডিও অফার মাত্র 2500 টাকা, 2500 টাকা।
জি ভাই, মাত্র 2500, মাত্র 2500 টাকায় এই বিগ সাইজের মুন্ডিয়ানের পেয়ারটা মানে জোড়া বাচ্চা দিচ্ছে।
জি ভাই,
হলুদ পশম এখনো শরীরে দেখতে পাচ্ছেন, সাইজ কি হয়ে গেছে মাশাআল্লাহ, একদম ফ্লোর টাচ বডি, মাত্র 2500 টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে।
ফুলের টাচ ভাই, ফুলের টাচ, অরিজিনাল ফুলের টাচ, 2500। জি ভাই,
আমেরিকান লাক্ষা ইয়েলো কালার, এত বড় সাইজ, একদম চকচকা।
লক্ষা কয়েক ভাই, ভিডিওতে কিরকম দেখা যায় জানি না, কিন্তু আপনারা ফলো করবেন। পুরো খাঁচাটা জুড়ে গেছে ভাই।
জি একদম চকচকা, কোনো কাটা ই নাই, মানে কি ময়লা নাই শরীরে, বিশাল সাইজ, বিশাল মাশাআল্লাহ।
আর না, আর ডালাগুলো দেখেন একবারে। আর মাস্টার বাচ্চাও আছে ভাই।
এটা হলো মাস্টার পেয়ারটা, এটার কিন্তু বাচ্চাও আছে দুইটা।
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে ভাই 5000 টাকা, একদম ফাইনাল।
আমরা জি একদম ফাইনাল ভাই। জি ভাই
দামাদামি করবেন না, যে নেবেন সেই ফোন দেবেন, 4000 টাকা।
4000 টাকা একদম ফাইনাল থাকবে।
জি ভাই, 4000 টাকা।
বাচ্চাগুলো একটু দেখাই দিই আমরা। এই হচ্ছে বাচ্চাগুলা, টেলগুলা দেখেন মাশাআল্লাহ কত বড়।
জি ভাই, অসাধারণ ভাই, অসাধারণ টেল।
এই বয়স কয় ফেদার হয়েছে বাচ্চাগুলা?
এটা জিরো ফেদার ভাই, হ্যাঁ একবারে জিরো ফেদার।
জিরো ফেদারের বাচ্চার সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল টেল, বিশাল টেল দেখেন কত বড় টেলগুলা, জিরো ফেদারের বাচ্চা।
এই যে, আর নিজেকে বাচ্চা নিজেরা করবো, বাচ্চা পাবেন প্রতি মাসে। যদি বাচ্চাগুলো নেন তাহলে 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
ভাই বাচ্চাগুলা কত থাকবো? একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবো 2000 টাকা।
আচ্ছা 1500 টাকা দিয়ে দেন।
আর বাচ্চা সহ মাস্টার পেয়ারটা যদি কোনো দর্শক নেয় ভাই 6500 টাকা রেশ হয়।
এটা 1500 টাকা ভাই, 6500 না জোড়া, তাহলে 6000 টাকা, দুই জোড়া 6000, 5500 ভাই, 5500 দুই, হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ 5500 টাকা।
জি 6000 টাকা রাখবেন বাচ্চা সহ পুরো ফ্যামিলি প্যাকেজটা 5500 টাকা ফ্যামিলি প্যাকেজ। মাশাআল্লাহ দর্শক মুন্ডিয়ান দেখেন, সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের, সামনে নর ভাই, পিছনে মাদি।
সামনে নর পিছনে মাদি, ডিম বাচ্চা করা ভাই, নিজেকে বাচ্চা নিজেরা করবো। বড় কবুতর কিন্তু ওরা ডিম বাচ্চা করার অভ্যাস আছে, মানে খামারি ডিম বাচ্চা করাইছে।
আচ্ছা আচ্ছা জি, কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ।
আর কোয়ালিটিতে কোনো কমতি নাই ভাই। যারা নেবেন এটার দাম থাকবো ভাই আলোচনা সাপেক্ষে মাত্র, আমি সীমিত রেটে দিলাম 25-30 হাজার বাদ, মাত্র 15,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
জি মাত্র 15,000 টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, কোয়ালিটিতে কমতি নাই মাশাআল্লাহ।
এরপর জি ভাই,
দাম যাই হোক আপনারা ফোন দিবেন, দাম দর করে ভাইয়ের কাছ থেকে বিশাল বিগ সাইজের মুন্ডিয়ানের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই ইনশাল্লাহ কমায় রাখবো।
কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
আর এটা কিন্তু আমরা যেভাবে আছে এইভাবে ভিডিওটা করলাম, এটা যদি শোখাসাতে ভিডিও করতাম তাহলে এটা কিন্তু আরও চমৎকার দেখা যেত, আর অনেক বড় সড়ো দেখা যেত।
জি ভাই,
ঠিক আছে, একদম ন্যাচারাল যেভাবে ভাই রাখেন ওইভাবেই কিন্তু প্রত্যেকটা কবুতরের ভিডিও করি আমরা।
নর্মাল ভাই, একবার ন্যাচারাল ভিডিও।
প্রমিনিয়ান পটার সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে।
জি ভাই,
নর কি ভাই বাম পাশের ডানা?
বাম পাশেরটা নর, ডাইন সাইডেরটা মাদি ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
আচ্ছা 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 আচ্ছা, তো দামটা কেমনে কি থাকবো ভাই?
এটা ভাই এই যদি কোনো ভাই ভিডিও লাগে ভিডিওতে যাবো, বহুত বড় ফুল ফুলে, ঠিক আছে। যদি কোনো ভাই নেই এটা 2000 টাকা।
জি একদম বলেন তো ভাই।
আচ্ছা 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় সাদা প্রমিনিয়ান পটার রানিং জোড়া।
জি ভাই, রানিং জোড়া।
দর্শক দেখেন কিং দেখেন, সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে শৌখিন গেটআপের। বয়স কম চলতেছে ভাই?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করে। এটা কয়দিনের মধ্যে ডিম দিব ভাই, বিডিং চলতেছে ভাই।
রানিং, ডিম বাচ্চা করা, ব্রিডিং চলতেছে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দামটা কেমনে কি থাকবো ভাই?
এটা ভাই দাম চাইলে 3500, দাম দাম না একদম 3000 টাকা ভাই, 3000 টাকা ভাই।
মাত্র একদম ফাইনাল লাস্ট প্রাইস ভাই?
নিজেকে বাচ্চা নিজেরা করবো, শিওর আছেন ইনশাল্লাহ।
জি ভাই, লাস্ট প্রাইস কত থাকবো ভাই?
আচ্ছা 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। বিশাল বিগ সাইজের রেড কালারের একজোড়া কিং শৌখিন গেটআপে দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 2500 টাকা।
জি ভাই,
সব কবুতরই রাখে ভাই আপনাদের তো। দেখেন দেশি কালারিং গোল্লা কবুতর নিয়ে আসছে ভাই।
জি ভাই,
দেশি কালারিং গোল্লা কবুতর খুব চটপটা দেখতে পারতেছেন। সামনেটা মাদি, পিছনেটা নর, দুইটাই চুইটাল।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইতেছি ভাই, দাম দাম না একদম 1000, 1000 টাকা।
মাত্র ফাইনাল মাত্র 1000 টাকায় ভাই এই কালারিং গোল্লার জোড়াটা আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ, কালারিং গুলো 1000, আরেক জোড়া আছে ভাই।
আরও একটা জোড়া আছে নাকি?
জি ভাই, দুই জোড়া একসাথে একটু কম ভাই।
আরও একটা জোড়া আছে, দুটো একসাথে দেখিয়ে দিই। এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা,
এটা দ্বিতীয় জোড়াটা ভাই ডিম বাচ্চা করা রানিং। দুই জোড়া যদি একসাথে নেয়, এটা নিলে সিঙ্গেল নিলে 1000, আর দুই জোড়া যদি একসাথে নেয় তাহলে মাত্র 1600, 1500, 1500, 1500 টাকা।
সিঙ্গেল নিলে 1000, মাত্র 1600 টাকা, 1500 টাকা, 750 টাকা করে জোড়া পড়তেছে এই কালারিং গোল্লাগুলা।
জি ভাই, জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
কি দিতেছে? ড্রাগন বাচ্চা,
ড্রাগন বাচ্চা ভাই, 3-4 ফেদার কাছে, একটা সিলভার অ্যান্ডোলিজম থেকে আসা, দুটোই অ্যান্ডোলিজম থেকে আসা এক ঘরের কবুতর।
একটা সিলভার কালার আসছে না?
হ্যাঁ, একটা সিলভার আছে, একটা কালোর মধ্যে আছে। যদি কোনো ভাই নেন 3000 টাকা দাম, 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম ফাইনাল লাস্ট প্রাইজে দিয়ে থাকবো ভাই। মাত্র 2500 টাকায় আপনারা এই ড্রাগনের বাচ্চাগুলো পাচ্ছেন। অ্যান্ডোলজিয়ান ঘর থেকে এই কালারগুলো আসছে।
জি ভাই,
শৌখিন দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে ব্ল্যাক একজোড়া শৌখিন, তবে কিংয়ের দামে কিন্তু আজকে পাচ্ছেন আপনারা।
একবারে সীমিত দামে দেবেন সব ভাই।
ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই, হ্যাঁ রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দাম ভাই কেমনে কি?
এটার দাম থাকবে মাত্র 3000 টাকা, 2500 টাকা।
একদম ফাইনাল ভাই, লাস্ট প্রাইস কেটে থাকবো ভাইয়া মাত্র 2500 টাকায়।
এটা থাকবে 2500। এর বাচ্চা জোড়া আছে, আরেক জোড়া দেখান।
ভাই আপনাদেরকে বিশাল সাইজের এই শৌখিংয়ের পেয়ার দিচ্ছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, জি ভাই,
যারা বাচ্চা শৌখিংয়ের বাচ্চা সাইজ দেখেন রানিংয়ের মতন বিশাল বিগ সাইজের।
জি ভাই। হ্যাঁ,
কয় ফেদার চলতেছে ভাই?
এটা 3 ফেদার 4 ফেদার বয়স।
3-4 ফেদার বয়স চলতেছে। বাচ্চাগুলোর দাম থাকবো কত ভাই?
এটার দাম থাকবে 2000 টাকা।
একদম ফাইনাল কত থাকবো ভাই?
2000 আর এলাম 2500, 4500 না, দুই জোড়া একসাথে নিলে 4000 টাকা।
জি ভাই একদম ফাইনাল দুই জোড়া 4000 টাকা।
4000, দুই জোড়া একসাথে 4000, দুই জোড়া 4000।
দেখেন এই হলো বাচ্চা, আবার মা বাবা দেখাই দিই একটু একটা আপনাদেরকে। এই হচ্ছে মা বাবা, এই দুই জোড়া
আচ্ছা ভাই, দুই জোড়া ভাই দামাদামি করবেন না, গাড়ি ভাড়া দিবেন, বিকাশ খরচ দিবেন, মাত্র 3500 টাকা।
কি বলে ভাই, দুই জোড়া 3500 টাকা।
হ্যাঁ, দুই জোড়া 3500 টাকা।
দর্শক এই যে একটা হচ্ছে মাস্টার পেয়ারটা,
যে কোনো জায়গায় থেকে কিনুক, এই জোড়াই লাগবে 3500 টাকা।
জি জি, এই জোড়াটা 3500 টাকায় কিনতে হবে। কিন্তু ভাই আপনাদেরকে এই মাস্টার পেয়ারটা এবং বাচ্চাগুলা, এই যে বাচ্চাগুলা সহ মাত্র 3500 টাকায় দিচ্ছে আপনাদেরকে।
দুই জোড়া। জি ভাই,
দর্শক দেখেন অসাধারণ সুন্দর
আফসান মুন্ডিয়ানের একটা মাদি ভাই।
আফসান গ্রিজেল কালার, গ্রিজেল কালার মুন্ডিয়ানের একটা সিঙ্গেল মাদি।
জি ভাই, মাদি মাদি। জি ভাই, এটা দুইবার ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলতেছে ভাই? মানে দুইবার ডিম বাচ্চা অলরেডি করছে।
জি ভাই,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ।
ইনশাল্লাহ খুব সুন্দর ডিম বাচ্চা করা রানিং।
জি কালারটাও একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দেখতেই পারতেছেন।
জি ভাই,
তো ভাই কেমনে কি দামটা ভাই?
জি ভাই, এটার দাম থাকবো ভাই, যদি কোনো ভাই নেই দামাদামি নেই, এটার দাম আচ্ছা আলোচনা সাপেক্ষে দিলাম মাত্র 8500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
8500 হচ্ছে চাওয়া দাম, তারপরও দাম দর করার সুযোগ আছে, ফোন দিবেন, দাম দর করে আপনারা প্যাডটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
দেখেন ককা ডাকে, নর্মাদি দুইটাই কিন্তু ডাকলো।
জি ভাই, দুটোটাই ডাকবো।
হ্যাঁ, দুটোটাই ডাকে। কোনো দর্শক যদি চান এই ককার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, রানিং জোড়া।
জি ভাই, এটার দাম চাইলে ভাই 2000, একদম 1500 টাকা ফিক্সড, মাত্র 1500 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? বেচা বিক্রি ভাইয়া মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা ককার জোড়াটা নিতে পারেন। প্রচুর ডাকে, আপনার ডাকের ভিডিও দেখতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই ডাকের ভিডিও দেখাবে আপনাদের।
তাও দেওয়া যাবে, সমস্যা নেই। আর পুরো ভিডিও যারা দেখেন তারাই দেখবেন ডাকে কীরকম।
তো ব্ল্যাক লাক্ষা অলরেডি কিন্তু ডিম নিয়ে বসা আছে, ডিমে তা দিতেছে।
কত ভালো কবুতর ভাই জানেন, আনছি পর ডিম পারছে, আবার সেই ডিমের মধ্যে বইয়া এই যে নড়াচড়া খায়, হ্যাঁ এই হয় না, সরে না।
জি, এই হচ্ছে মাদি নটটা, ওই হচ্ছে নর মাদিটা।
জি ভাই,
কোনো দর্শক চাইলে নিতে পারেন।
জি আরেকটা ডিম পারবো কিন্তু, একটা পারছে।
আচ্ছা আচ্ছা, একটা পারছে। আচ্ছা, কেমনে কি দাম থাকবো ভাই?
এটার দাম থাকবে মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা।
একদম ফাইনাল 1500 টাকা।
জি আরেক জোড়া আছে ভাই, দেখাই দেন।
জি, দুই জোড়া একসাথে নিলে কমে পাবেন দর্শক আপনারা।
হ্যাঁ একটু কমাই দিলাম, সমস্যা নাই।
একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আরও একটা জোড়া আছে, এটা আবার সাদা দবদবা,
এটা সাদা দবদবা, এটা মনে হয় একটা ডিম পারছে, আরেকটা পারবো, দেখেন দি দুটাই পারছে।
এটাও একটা ডিম পারছে, দেখি একটু। হ্যাঁ না, দুইটাই কমপ্লিট করছে।
ওটা তাহলে কালকে পারবো আরেকটা, সমস্যা নাই, ডিমের উপরে আছে।
এই যে দুইটাই কমপ্লিট করা, এই যে দুইটাই কমপ্লিট করা। কোনো দর্শক চাইলে খামারে পোস্টার হিসেবে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন এই চমৎকার লাক্ষাগুলা, দেশি লাক্ষা কবুতর।
জি ভাই, জি জি, মাত্র 1500 ভাই, 2500 বাস।
দুই জোড়া একসাথে নিলে ভাই মাত্র 1250 টাকা।
হ্যাঁ দুই জোড়া 2500।
দোনো জোড়ার সাথে কিন্তু ডিম আছে, দোনো জোড়ার সাথে ডিম আছে, 1250 টাকা জোড়া পড়তেছে।
আর অসাধারণ ডিম বাচ্চা করবো দেখেন। জি ভাই,
আরও এক পিস জার্মান মডার্না, দেখেন সাইজটা কি, হ্যাঁ বিশাল বড় সাইজের
জি ভাই, নর ভাই।
নর কবুতর না?
জি ভাই, এটা দাম ছিল 2000, দাম দাম একদম 1600, 1500, 1500 সমান সমান।
দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা ভাই এই জার্মান মডার্নার সিঙ্গেল নটটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কতটা চঞ্চল দেখেন, সম্পূর্ণ সুস্থ সবল।
অনেক সুন্দর, মাটি দিলে 2 মিনিটের মধ্যে জোড়া লাগে যাবে।
মুন্ডিয়ানের সিঙ্গেল এক পিস নর, কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে আছে সিঙ্গেল মুন্ডিয়ানের নটটা।
নর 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 ফ্লোর টাচ ভাই, অরিজিনাল ফ্লোর টাচ ভাই। জি ভাই,
যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাম চাচ্ছেন কত ভাই?
দাম ভাই চাওয়াটা নয়, একবার ফিক্সড 2500 টাকা।
মাত্র একদম
9 ফেদারের কবুতর 2500 টাকা।
মাত্র 2500 টাকা ফাইনাল ভাই।
জি ভাই, ফ্লোর টাচ, হ্যাঁ একদম 2500 টাকা এটা একবারে।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাত্র 2500 টাকায় ভাই এই সিঙ্গেল নটটা দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি ব্ল্যাক এক্সিবিশন।
এক্সিবিশন, ব্ল্যাক এক্সিবিশনের বাচ্চা নাকি?
জি ভাই, এটা অ্যান্ডালুজিয়ান থেকে আসা, যদিও বিলাক আইছে বিলাকি ভাই।
অ্যান্ডালুজিয়ান থেকে আসছে, ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান, ব্ল্যাক আসছে আর কি, অ্যান্ডালুজিয়ান থেকে আসা।
জি বিলাকি এটা ভাই। জি ভাই, এটা ভাই 2 ফেদার সম্ভবত গেছে।
কয় পরের বাচ্চা ভাই? আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাইলে 3000 টাকা, দামাদামি না, একদম 2500 টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম থাকুন ভাই।
ভাই আজকে তো ভিডিও অফার দিছি না, যে আগে টাকা পাঠাবেন গাড়ি ভাড়া পাঠাবেন, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
জি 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 জি, মাত্র 2000 টাকা। ব্ল্যাক এক্সিবিশনের বাচ্চাগুলো একটু পিছুর ভিতরে গেছে গা, দেখেন মাত্র 2000 টাকায় বাচ্চাগুলো ভাই দিচ্ছে।
হ্যাঁ আমার খাঁচাটা উঁচা। জি ভাই,
শৌকিং এর গেট আপ কোয়ালিটি দেখেন, বিশাল বিগ সাইজের আরও এক পেয়ার শৌকিং ব্ল্যাক কালারের, কোয়ালিটি সাইজ দেখেন। মাদি ডান পাশেটা, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, এটা একদম 2500 টাকা ফিক্সড, 2500 টাকা।
বাম পাশেরটা নর। দাম চাচ্ছেন কেমনে কি ভাই? একদম ফাইনাল থাকবো মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা। দেখেন কত বড় বিশাল বিগ সাইজের এই শোকিং এর পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 2500।
জি ভাই,
কোয়ালিটি সাইজ দেখেন দর্শক, কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের অ্যান্ডোলজিয়ান কালারের এক জোড়া শৌখিন কবুতর দেখতেছেন আপনারা। ডান পাশে মাদি ভাই, বাম পাশে হচ্ছে নর, বিশাল সাইজ গেট আপ।
ডান পাশে মাদি, বাম পাশে নর, টানা পায়ের কবুতর ভাই, অরিজিনাল টানা পায়ের কবুতর।
নরের পায়ে আবার দুইটা রিং পরানো আছে, দেখতেই পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমনে কি ভাই জোড়াটা?
এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
জি জি,
যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে এটা একদম ফিক্সড 4500 টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
আচ্ছা 4000 টাকা দিয়ে দিলাম, 4000 টাকা।
একদম ফাইনাল পড়বো ভাই 4000 টাকা।
জি, কবুতরের মতো কবুতর,
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে দেখতেই পারতেছেন, মাত্র 4000 টাকায় দানব সাইজের এই শৌখিনের জোড়াটা দিচ্ছে।
4000 টাকা। জি ভাই। আচ্ছা দেন আজকে ভাই ভিডিও অফার দিছি না, 3500 টাকা দিয়ে দেন, মাত্র 3500।
জি, মাত্র 3500। দেখেন মাত্র 3500 টাকায় অ্যান্ডোলজিয়ান শৌখিন দিচ্ছে, কত বড় সাইজ গেটআপের শৌখিনের বেবি দেখেন, মানে হলুদ পশম এখনো আছে, কিন্তু সাইজ গেটআপ দেখেন রানিং এর সমান।
দামাদামি করতে পারবেন না, দামাদামি নাই। জি ভাই, জি ভাই, একবারে রানিং কি রানিং এর ভাব, অরিজিনাল 21-এর রিং এর কবুতরের বাচ্চা ভাই, অ্যান্ডোলিজেন থেকে আসা, একটা কালো আছে একটা অ্যান্ডোলিজেন আছে ভাই।
দেখেন কত বড় সাইজ গেটআপ। আচ্ছা আচ্ছা,
যদি এই জোড়াটা নেয় তাহলে ভাই একদম পড়বো 3000 টাকা, 3000 টাকা।
একদম ফাইনাল ভাই, ছোট করে মাত্র 2500 টাকায়।
আচ্ছা দেন 2500 টাকা দিয়ে দেন। জি ভাই, রানিং পেয়ারের সমান ভাই, একবারে বিগ সাইজের
দেখেন রানিং পেয়ারের সমান বিশাল বিগ সাইজের এই বাচ্চাগুলো পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
2500 টাকা। জি ভাই,
দেখেন দানব সাইজ মাশাআল্লাহ। হোমা সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে।
জি ভাই,
তবে কালার দেখেন চমৎকার কালার,
ভাই এটা অ্যান্ডোলিজেন থেকে আসা, অ্যান্ডোলিজেন লাইট, আর ভিডিওর মধ্যে আছে, আপনাকে যেটা ভালো মনে করেন সেটাই বলবেন।
অ্যান্ড্রয়েড লাইট। আচ্ছা,
এই জোড়াটা ভাই রানিং ডিম বাচ্চা করা, যদি কোনো ভাই নেন তাহলে একদম পড়বো 3000 টাকা।
একদম ফাইনাল
আচ্ছা দেন 2500 টাকা দেন, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় এই বিগ সাইজের জায়ান্ট হোমা, বিগ সাইজের এই জায়ান্ট হোমার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 2500 টাকায়।
জানেন 2500 টাকা।
দেখেন কালারটা দেখেন, মাত্র 2500 টাকায় চমৎকার পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে।
জি ভাই, জি ভাই, একবারে ভাই অরিজিনাল ফ্লোর টাচ ভাই, চেকার আছে।
বাচ্চা ভাই না, হলুদ পশম এখনো গায়ে, দর্শক দেখতে পারতেছেন। একটা ব্ল্যাক আসছে আর একটা হলো ব্ল্যাক চেকার আসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একদম চিচি বাচ্চা, একদম ফ্লোর টাচ, বিশাল সাইজের।
আর ফ্লোর টাচ ভাই। জি ভাই, এই বাচ্চাগুলোর দাম পড়বো ভাই 3000 টাকা ভাই, 3000 টাকা।
আচ্ছা ভাই, বাচ্চাগুলা কেমনে কি ভাই? জি, বাচ্চাগুলা দাম পড়বো ভাইয়া বেচা কিনি ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবো মাত্র 2500 টাকা, সমান সমান মাত্র 2000 টাকায় ভাই এই মুন্ডিয়ানের বাচ্চাগুলো আপনাদেরকে দিচ্ছে।
আচ্ছা দেন 2500 টাকা দিয়ে দেন, 2500 টাকা। আচ্ছা 2000 দেন, সমান সমান 2000
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ দেখেন,
ইনশাআল্লাহ।
শৌখিন দেখেন, লাল ঠোঁট,
একবারে লাল গিয়ার।
আর এগুলো কিন্তু বয়স বেশি হয় না ভাই, যেটা বললো আমারে মাত্র 4-5 ফেদার, কিন্তু সাইজ দেখেন কত বড়।
না ভাই, 4-5 ফেদার, 4-5 ফেদার ভাই, রানিং এর বাপ এটা একবার বিশাল বড়।
হ্যাঁ, কত বড় সাইজ চলে আসছে এখনই।
জি ভাই, জি ভাই, 4 ফেদার।
4 ফেদার না ভাই? 4 ফেদার বয়সের। দেখেন ভাই কেমনে কি?
জি ভাই, জি ভাই, এটা ভাই জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে 4000 টাকা লাগবে ভাই।
আচ্ছা, বেচা বিক্রি ভাইয়া
দামাদামি নেই, 3500 টাকা, একদম ফাইনাল 3500 টাকা।
একদম ফাইনাল নাকি 3500 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা দেন আজকে 3000 টাকা দেন।
3000, মাত্র 3000 টাকায় ভাই জোড়াটা দিচ্ছে।
হ্যাঁ 3000 টাকা দেন। জি ভাই,
মাশাআল্লাহ, একজোড়া মাল্টেস অ্যান্ডালুজিয়ান কালার হচ্ছে নর, কালো হচ্ছে মাদি।
কালো মাদি।
এই যে সামনে নর অ্যান্ডালুজিয়ান কালার, পাশেই একদম এটা কিন্তু রানিং একটা জোড়া।
জি ভাই, জি ভাই।
কোনো দর্শক চাইলে নিতে পারেন। দাম ভাই?
দাম ভাই দামাদামি নাই, ভিডিও অফার আজকে চলতেছে, আরও অফার দেবো ভাই আজকে।
জি ভাই,
যে আগে নেবেন সেই টাকা পাঠাবেন, কোনো দামাদামি করবেন না। 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। চিন্তা করেন, মাত্র 1500 টাকায় ভাই এই মাল্টেসের জোড়া দিচ্ছে। রানিং অ্যান্ডালুজিয়ান কালার হচ্ছে নর আর ব্ল্যাক হচ্ছে মাদি, মাত্র 1500 টাকায়।
জি ভাই, 1500 টাকা।
সম্মানিত দর্শক, মুখী কবুতর দেখতেছেন সিলভার কালারের, অলরেডি কিন্তু ডিম কমপ্লিট করা না, দুইটা ডিম কমপ্লিট করা আছে।
সিলভার কালারের কাটা ফাটা নাই ভাই। হ্যাঁ, ডিম দুইটা পারছে, দুইটা কমপ্লিট।
কোনো দর্শক চাইলে ডিম সহই এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
চমৎকার এক জোড়া মুখী। দামটা ভাই একদম ফাইনাল ভাই 1200 ভাই, সমান সমান নাকি?
দামটা 1500 টাকা ভাই, 1200 টাকা দিয়ে দেন। জি ভাই, 1000, 1000 যে নেবেন সেই টাকা পাঠাবেন, গাড়ি ভাড়া পাঠাবেন।
জি ভাই, মাত্র 1000 টাকায় সিলভার কালারের মুখির জোড়াটা পাচ্ছেন, তাও আবার সাথে দুটা ডিম সহ আছে।
জি ভাই,
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর, ম্যাকপাই পটার এবং সাথে হলো tiger shocking.
Tiger shocking,
Tiger shocking হচ্ছে ভাই মাদি না?
টাইগার শোকিং মাদি, ম্যাকপাইটাও মাদি। ম্যাকপাইটা কিন্তু গলা ফুলে, প্রচুর গলা ফুলে এখন মাদি।
ম্যাকপাই মাদি। আচ্ছা, ম্যাকপাইটা হচ্ছে মাদি, টাইগারটা হচ্ছে মাদি, দুইটাই মাদি।
জি ভাই,
মাদিগুলোর দাম কোনটার কেমন ভাই?
টাইগারটা 3500 টাকা, আলোচনার সুযোগ আছে।
জি,
আর ম্যাকপাই পটার মাদিটা যদি কোনো ভাই নেন একদম 1000 টাকা।
একদম 1000 টাকা থাকবো ম্যাকপাই পটারের মাদির দাম।
জি ভাই,
মাশাআল্লাহ, দেখেন পন্টিনেট চমৎকার ডাকাডাকি করতেছে নর, পাশে হচ্ছে মাদিটা, দেখতে পারতেছেন ভাই।
জি ভাই, জি ভাই, হ্যাঁ রানিং পেয়ার একদম।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কেমনে কি ভাই দাম?
এটা ভাই 2-4 দিনের মধ্যে ডিম দেবো। এটা 3500 টাকা ভাই, একদম ফাইনাল 3500 না, 3000 টাকা।
একদম ফাইনাল ভাইয়া, লাস্ট প্রাইস থাকবে এটাই নাকি?
এটাই লাস্ট প্রাইস থাকবে, যে আগে টাকা পাঠাবেন সেই পাবেন, গাড়ি ভাড়া দেবেন, বিকাশ খরচ দেবেন, মাত্র 2500 টাকা।
কি বলেন ভাই, মাত্র 2500, মাত্র 2500 টাকায় ভাই আপনাদেরকে এই বন্টিনেটটা দিচ্ছে রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ 2500,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক দেখেন অসাধারণ সুন্দর, আমরা এখানে স্পেঞ্জেল কালারের ভিতরে জার্মান মডার্না কবুতর দেখতেছি ভাই।
তিন পিস ভাই, বাচ্চা কোথাও জিরো ফেদার ভাই।
3 পিস হচ্ছে বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা 3 পিসই। মাশাআল্লাহ, দেখেন কত বড় সড়ো সাইজ এবং সেম কালার, কোনো লাইট ডিপও নাই ভাই।
জি ভাই, না একটা চিনার উপায় নাই একটা।
বাচ্চা তিনটা একসাথে দিবেন এই তো?
জি ভাই, একসাথে 4500 টাকা, 1500 টাকা পিস ভাই।
একসাথে দামটা ছোট করে দেন তো ভাই, একদম ছোট করে বলেন তো ভাই। জি ভাই, 4000 টাকা।
আচ্ছা দেন 4000 টাকা দেন, 3 পিস 4000।
আর একটু কমান যায় না ভাইয়া?
আচ্ছা দেন 3500 টাকা দেন।
লাস্ট প্রাইস কি এটাই থাকবো ভাই?
লাস্ট প্রাইস এর দেওয়ার দরকার ভাই, এর থেকে কমে দেওয়া যায় না। তারপরেও বলছেন আপনি গাড়ি ভাড়া বিকাশ করে যে দিবেন সেই ফোন দিবেন, তাছাড়া ফোন দিবেন না। মাত্র 3000।
মাত্র 3000 টাকায় এই 3 পিস জার্মান মডার্না দিচ্ছে ভাই, একদম পানির দামে।
জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, এর চেয়ে কমে আর কোথায় পাবেন? দেখেন 3 পিস 3000 টাকায় দিচ্ছে।
তিন পিস 3000। জি ভাই,
একটা হচ্ছে এক্সিবিশন,
এক্সিবিশনটা নর ভাই, পাথর চোখের ঠোঁট, মোটা ঠোঁটের।
জি
যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে মাত্র 2500 টাকা, 2000 টাকা।
2500 টাকা, 2000 টাকা ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
আচ্ছা, সাথে আছে ডাউন শেপ রেড কালারের,
ডাউন শেপটা রেড কালার, এটা মাদি হবে না নর হবে সে নয়, তবে মাদি কোয়ালিটি।
কয় ফেদার বয়স?
এটা যদি এটা 3-4 ফেদার গেছে, 4 ফেদার গেছে।
3-4 ফেদার গেছে না?
জি ভাই, এটার দাম পড়বো 1500 টাকা।
দাম ভাই একদম ফাইনাল, দুইটা মিলে 3000, 1000 টাকা আর হচ্ছে 2000 টাকা।
দুইটা মিলে 3000 টাকা। 1000 টাকা, 2000 টাকা, 3000, 3000 টাকা।
মাত্র 3000 টাকায় এই দুই পিস কবুতর আমার দর্শকরা পাচ্ছেন।
2500 টাকা দেন, 2500 ভাই, পানির দামে ভাই 2500।
2500। হ্যাঁ, আজকে কিন্তু এই এক্সিবিশনের নরের দামে পাচ্ছেন বা ওই ডাউন শেপের দামে পাচ্ছেন দুই পিস কবুতর মাত্র 2500 টাকা।
জি ভাই, একবারে দুই পিস 2500 টাকা। জি ভাই, এটা হলো সেটার লক্ষা।
কি দাইতাছি? স্যাডেল লাক্ষা, ব্ল্যাকের ভিতরে না?
জি ভাই, এক ব্ল্যাকের ভিতরে ভাই, ডান কালার ব্ল্যাক যেটা বলেন আপনি।
ব্ল্যাক না ডান কালার বলে এটা। জি, বয়সটা ভাই পায়ের ফেদারের জন্য হাঁটতে পারতেছে না, দেখেন অনেক বড় সড়ো।
এইটা যাবে 2-3 ফেদারের বাচ্চা ভাই, হাঁটতে পারতেছে না, বিগ সাইজের। জি ভাই, এই জোড়া যদি কোনো ভাই না 2000 টাকা, একদম দামাদামি করবেন না, 1500 টাকা, মাত্র 1500 টাকা।
তো কেমনে কি ভাই? একদম ফাইনাল ভাই মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা এই স্যাডেল লাক্ষাগুলা পাচ্ছেন। আসলে কবুতরগুলা খাঁচা অনেক উঁচায়, যার কারণে একটু মানে সাইড মাইট ঘুরে দেখাইতে পারতেছি না, চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর।
জি ভাই,
দেখেন হলুদ এক পেয়ার শর্ট ফেস কবুতর আপনারা দেখতেছেন, লাল টকটকা গিয়ারের, অনেক বড় সড়ো সাইজ।
জি ভাই, একবার খুবই সুন্দর ভাই, পুতুলের মতো দেখতে, একবার মাথাটা কি দেখছেন, সিঙ্গারা মাথা যেটাকে বলে সেটাই।
জি,
আর কবুতরটা নতুন ডিম পাড়ে না এখনো। যদি কোনো ভাই নেন দামটা পড়বো মাত্র 2000 টাকা, একদম দামাদামি করতে পারবেন না, 1500 টাকা, মাত্র 1500 টাকা।
একদম ফাইনাল মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় ভাই আপনাদেরকে চমৎকার পেয়ারটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।